রডটা রড রড প্লেসিং ঠিকঠাক মতো দিচ্ছে। আর এই যে যে বারান্দার এটা হচ্ছে বারো মিলি, রিংগুলো সুন্দরভাবে দিচ্ছে, হুকও আছে, সুন্দর করছে। এটা যেহেতু আপনার সর্বোচ্চ এখানে সামনের যে পড়ছে যে ডিজাইন, এখানে তেমন কোনো সমস্যা নেই, এগুলো ঠিক আছে। কিন্তু ভিতরে কোনো ষোলো মিলি রড ব্যবহার করে নাই তারা, কলামে ব্যবহার করে নাই, ওই স্ল্যাব বিমে ব্যবহার করে নাই, আর বিমটাও কনসিল বিম দিছে। তো যাই হোক, কিন্তু রড প্লেসটা ঠিক ছিল, কারণ এখানে ভালো একজন কন্ট্রাক্টর ছিল, এখানে মালিক পক্ষ তাদের রড কমাই দিছে। তো যাই হোক, প্রথম লেয়ারের রডগুলো খুব সুন্দরভাবে দিছে, হচ্ছে রিংগুলো ঠিক আছে। এখানে দুই সেটের সিঁড়ি, এই যে যে বড় বড় এই যে যে উপরের দিকে যে রডটা, এই রডটা এই রডটা হচ্ছে মেন স্টেট বার, বারো এম এম বারো এম এম রড। এটা পাঁচ ইঞ্চি পর পর দিছে, এটা আসলে পাঁচ পাঁচ পড়ে, এটা চার ইঞ্চি দিলে ভালো হইতো। এটা হচ্ছে মেন বারটা, এটা বারো মিলি, এটা চলে যাবে নিচ দিয়ে, এই বড় রডটা, এই বড় রডটা যাবে নিচ দিয়ে। আর ওই যে উপরে যেটা আছে যে খাটো খাটো, এটা শর্ট বার, ওটা উপরে থাকবে।
এই জায়গা ধরে যাবে না মূলত।
হুম, এই জায়গা প্লেন শিট দিবে এখন, এই জায়গা কাট মারার পরে প্লেন শিট দিয়ে দিবে, প্লেন শিট দিয়ে তাঁবু দিয়ে, তাঁবু পরে দিলে হয়, প্লেন শিট দিবে। প্লেন শিট মারার পরে এই যে এই রডটা সোজা করে দিবে, শোয়াই দিবে। এই রডটা, এই যে বড় রডটা শোয়াই দিবে, শোয়ায় বাস করার ভিতর দিয়ে ওই যে যে বিমের যে ভিতরে রড আছে ওর মধ্যে ভিতর দিয়ে ভরে দিবে। তো ওই যে ওই রুমের ওয়ান থার্ড পরে বা এল বাই ফোর এর এক অংশ পরে। খোলা বাঁধছে কিভাবে, এই যে নিচে ঠেকনা দিচ্ছে খুব সুন্দর হবে, দেখছেন? কয় পিস বাস দিছে? দুই চার ছয় আট দশ বারো পিস বাস দিছে সিঁড়ি তলায়। এই যে শাটারিং রানার আছে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা রানার। ওই যে গোড়া নিচে যে রডটা একটু হালকা চাপ দেওয়া লাগবে, চাপ না দিলে আবার মিশে যাবে, ক্লিয়ার কভার পাবে না বেশি।
এই সিঁড়ির সামনে দিয়ে কিন্তু একবারে একবারে টান টেনে দিতেছে সিঁড়ির নিচে। সিঁড়ির ল্যান্ডিং এ রুমের যে রডটা ফেলা লাগবে ওই রড একবারে দিয়ে দিতেছে।
এইটার সাথে ডাউন দিবা, ঠিক আছে? এটা একটু উঠাই দিবা, ওকে? আমি আছে
ভাঙতে
দামি হয় না, ডাউন দিবা ভালো করে। হ্যাঁ, এই মোটা বাসের নিচে একটা কাঠ
আসলে তো আছে পা মারি।
আর একটা উঠো না, যে করা লাগে ঠিক সেই করা উঠোবা। হ্যাঁ।
ওই জায়গায় কি করে, ওই জায়গা পিলারের মাথায় বাড়তি কিছু ঢালাই পড়ছে, এই জন্য ভাঙতেছে। কংক্রিট বিম।
এটাও ভালো।
আসসালামু আলাইকুম। আমাদের আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওটার মধ্যে আপনারা দেখবেন হচ্ছে ছাদের প্রথম লেয়ার রড ফেলানো, তারপর হচ্ছে সিঁড়ি শাটারিং ফেলাইতেছে, কীভাবে করতেছে, কাঠগুলো প্লেস করতেছে। এটা অবশ্য কনসিল বিম দিছে, দুইতলা বিল্ডিং ছিল, এটা আসলে ঠিক হয় নাই কনসিল দেওয়া। এখানে এখানে অন্তত নিচতলার জন্য গ্রেড জুল বিম দেওয়া উচিত ছিল, অর্থাৎ টি বিম দেওয়া উচিত ছিল। তো যাই হোক, আমি এখানে এটা আমার প্রজেক্ট না, আমি এখানে এই পাশের বাড়ি একটা অনুষ্ঠান হয়েছে, আমার আত্মীয় বাড়ি, তো এখানে আমার পরবর্তীতে নিয়ে আসছে। তো আমি দেখলাম এখানে বারো মিলি রড দিয়ে কলামের কলাম দিছে, বিমও দিছে, এখানে কোনো ষোলো মিলি রড নাই। তো যাই হোক দেখলাম আর কি। তো এখানে প্রথম লেয়ারের রডটা রড রড প্লেসিং ঠিকঠাক মতো দিছে। আর এই যে যে বারান্দার এটা হচ্ছে বারো মিলি, রিংগুলো সুন্দরভাবে দিছে, হুকও আছে, সুন্দর করছে। এটা যেহেতু আপনার সর্বোচ্চ এখানে সামনের যে পড়ছে যে ডিজাইন, এখানে তেমন কোনো সমস্যা নেই, এগুলো ঠিক আছে। কিন্তু ভিতরে কোনো ষোলো মিলি রড ব্যবহার করে নাই তারা, কলামেও ব্যবহার করে নাই, ওই স্ল্যাব বিমও ব্যবহার করে নাই, আর বিমটাও কনসিল বিম দিছে। তো যাই হোক, কিন্তু রড প্লেসটা ঠিক ছিল, কারণ এখানে ভালো একজন কন্ট্রাক্টর ছিল, এখানে মালিক পক্ষ তাদের রড কমাই দিছে। তো যাই হোক, প্রথম লেয়ারের রডগুলো খুব সুন্দরভাবে দিছে, হচ্ছে রিংগুলো ঠিক আছে। এখানে দুই সেটের সিঁড়ি, এই যে যে বড় বড় এই যে যে উপরের দিকে যে রডটা, এই রডটা এই রডটা হচ্ছে মেন স্টেট বার, বারো এম এম বারো এম এম রড। এটা পাঁচ ইঞ্চি পর পর দিছে, এটা আসলে পাঁচ পাঁচ পড়ে গেছে, এটা চার ইঞ্চি দিলে ভালো হইতো। এটা হচ্ছে মেন বারটা, এটা বারো মিলি, এটা চলে যাবে নিচ দিয়ে, এই বড় রডটা, এই বড় রডটা যাবে নিচ দিয়ে। আর ওই যে উপরে যেটা আছে, যে খাটো খাটো, এটা শর্ট বার, ওটা উপরে থাকবে।
এই জায়গা ধরে যাবে না মূলত।
হুম, এই জায়গা প্লেন শিট দিবে এখন, এই জায়গা কাট মারার পরে প্লেন শিট দিয়ে দিবে, প্লেন শিট দিয়ে তাঁবু দিয়ে, তাঁবু পরে দিলে হয়, প্লেন শিট দিবে। প্লেন শিট মারার পরে এই যে এই রডটা সোজা করে দিবে, শোয়াই দিবে, এই রডটা, এই যে বড় রডটা শোয়াই দিবে, শোয়ায় বাস করার ভিতর দিয়ে ওই যে যে বিমের যে ভিতরে রড আছে ওর মধ্যে ভিতর দিয়ে ভরে দিবে। তো ওই যে ওই রুমের ওয়ান থার্ড পরে বা এল বাই ফোর এর এক অংশ পরে। খোলা বানছে কিভাবে, এই যে নিচে ঠেকনা দিচ্ছে, খুব সুন্দর দেখছেন। কয় পিস বাস দিছে? দুই চার ছয় আট দশ বারো পিস বাস দিছে সিঁড়ি তলায়। এই দেখেন শাটারিং রানার আছে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা রানার। ওই যে গোড়ায় নিচে যে রডটা একটু হালকা চাপ দেওয়া লাগবে, চাপ না দিলে আবার মিশে যাবে, ক্লিয়ার কভার পাবে না বেশি।
চালু করে মার, চালু করে মার।
এই সিঁড়ির সামনে দিয়ে কিন্তু একবারে একবারে টান টানে দিতেছে সিঁড়ির নিচে। সিঁড়ির ল্যান্ডিং এ রুমের যে রডটা ফেলা লাগবে ওই রডটা একবারে দিয়ে দিতেছে।
এইটার সাথে ডাউন দিবা, ঠিক আছে? এটা একটু উঠাই দিবা, ওকে? উঠাই দাও। কারণ বলছি
ভাঙতে
দামে হয় না, ডাউন দিবা ভালো করে। হ্যাঁ, এই মোটা বাসের নিচে একটা কাঠ
আসলে তো আছে পা মারি।
আর একটা উঠো না, যে করা লাগে ঠিক সেই করা উঠোবা। হ্যাঁ,
ওই জায়গায় কি করে, ওই জায়গা পিলারের মাথায় বাড়তি কিছু ঢালাই পড়ছে, এই জন্য ভাঙতেছে। কনসিল বিম
এটাও ভালো।
এ পিছনে সোনা
আসসালামু আলাইকুম, আমাদের আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওটার মধ্যে আপনারা দেখবেন হচ্ছে ছাদের প্রথম লেয়ার রড ফেলানো, তারপর হচ্ছে সিঁড়ি শাটারিং ফেলাইতেছে, কিভাবে করতেছে, কাঠগুলো প্লেস করতেছে। এটা অবশ্য কনসিল বিম দিছে, দুইতলা বিল্ডিং ছিল, এটা আসলে ঠিক হয় নাই কনসিল দেওয়া। এখানে এখানে অন্তত নিচতলার জন্য গ্রেড জুল বিম দেওয়া উচিত ছিল, অর্থাৎ টি বিম দেওয়া উচিত ছিল। তো যাই হোক, আমি এখানে এটা আমার প্রজেক্ট না, আমি এখানে এই পাশের বাড়ি একটা অনুষ্ঠান হয়েছে, আমার আত্মীয় বাড়ি, তো এখানে আমার পরবর্তীতে নিয়ে আসছে, তো আমি দেখলাম এখানে বারো মিলি রড দিয়ে কলামের কলাম দিছে, বিমও দিছে, এখানে কোনো ষোলো মিলি রড নাই। তো যাই হোক দেখলাম আর কি। তো এখানে প্রথম লেয়ারের রডটা রড রড প্লেসিং ঠিকঠাক মতো দিছে। আর এই যে যে বারান্দার, এটা হচ্ছে বারো মিলি, রিংগুলো সুন্দরভাবে দিছে, হুকও আছে, সুন্দর করছে। এটা যেহেতু আপনার সর্বোচ্চ এখানে সামনের যে পড়ছে যে ডিজাইন, এখানে তেমন কোনো সমস্যা নেই, এগুলো ঠিক আছে। কিন্তু ভিতরে কোনো ষোলো মিলি রড ব্যবহার করে নাই তারা, কলামে ব্যবহার করে নাই, ওই স্ল্যাব বিমে ব্যবহার করে নাই, আর বিমটাও কনসিল বিম দিছে। তো যাই হোক, কিন্তু রড প্লেসটা ঠিক ছিল, কারণ এখানে ভালো একজন কন্ট্রাক্টর ছিল, এখানে মালিক পক্ষ তাদের রড কমাই দিছে। তো যাই হোক, প্রথম লেয়ারের রডগুলো খুব সুন্দরভাবে দিছে, হচ্ছে রিংগুলো ঠিক আছে। এখানে দুই সেটের সিঁড়ি, এই যে যে বড় বড় এই যে উপরের দিকে যে রডটা, এই রডটা এই রডটা হচ্ছে মেন স্টেট বার, বারো এম এম বারো এম এম রড। এটা পাঁচ ইঞ্চি পর পর দিছে, এটা আসলে পাঁচ পাঁচ পড়ে গেছে, এটা চার ইঞ্চি দিলে ভালোই তো। এটা হচ্ছে মেন বারটা, এটা বারো মিলি, এটা চলে যাবে নিচ দিয়ে, এই বড় রডটা, এই বড় রডটা যাবে নিচ দিয়ে। আর ওই যে উপরে যেটা আছে যে খাটো খাটো, এটা শর্ট বার, ওটা উপরে থাকবে।
এই জায়গা ধরা যাবে না মূলত।
হুম, এই জায়গা প্লেন শিট দিবে এখন, এই জায়গা কাট মারার পরে প্লেন শিট দিয়ে দিবে, প্লেন শিট দিয়ে তাঁবু দিয়ে, তাঁবু পরে দিলে হয়, প্লেন শিট দিবে। প্লেন শিট মারার পরে এই যে এই রডটা সোজা করে দিবে, শোয়াই দিবে, এই রডটা, এই যে বড় রডটা শোয়াই দিবে, শোয়ায় বাস করার ভিতর দিয়ে ওই যে বিমের যে ভিতরে রড আছে ওর মধ্যে ভিতর দিয়ে ভরে দিবে। তো ওই যে ওই রুমের ওয়ান থার্ড পরে বা এল বাই ফোর এর এক অংশ পরে।
খোলা বাঁধছে কিভাবে, এই যে নিচে ঠেকনা দিচ্ছে খুব সুন্দরভাবে, দেখছেন কয় পিস বাস দিছে? দুই চার ছয় আট দশ বারো পিস বাস দিছে সিঁড়ি।